তোমার অস্ফুট আবছায়ার অনুরথ আমার অন্তরে, অস্পষ্ট অনুরঞ্জন আমার ভেতরে বাহিরে, কোনো এক অনুক্ষণের অন্তরকলনে আমার নিউরোনের গভীরে তোমার অনাদৃত আবছায়ার ছায়া খেলা করে আমার অনুভবে। তোমার অনাকর্ষণ স্পর্শ পেয়েও যেন পাই না, কি যে অনুভূত হয় তাও যেন বুঝি না। শুধু বুঝি আবছায়ার ছায়াটাকে আমি ভালোবাসি। অবশ্য এটা ভালোবাসা না আসক্তি, তাও বুঝি না আমি। সদ্য প্রেমাঙ্গনে পা রাখা কিশোর কিশোরীর ভ্রান্ত প্রেম কিনা তাও জানি না। কি জানি, হয়তোবা প্রেম অপ্রেমের অন্তরকলনি আমি মানি না। আমি শুধু অপেক্ষায় থাকি কখন তোমার অনাদৃত অনাকর্ষণ স্পর্শ পাব। কোন অনুক্ষণের অন্তর্কলনে, কোন নিউরনের অনুরণনে, যেখানে প্রেম অপ্রেম ছাপিয়ে তোমার আমার প্রেম হবে স্বর্গ নরকের বাইরে।